بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক ভাই বোন আমাকে এই বিষয়ে কল দেন যে হারানো চাকরি, যে চাকরিটা চলে গেছে, আমার কোনো কারণবশত চাকরিটা চলে গেছে, তো এই হারানো চাকরিটা ফিরে পাইব কিভাবে, অথবা যারা বেকার আছি এরা আমাদের জন্য কাজের ব্যবস্থা কিভাবে করব, অথবা নতুন চাকরি পাওয়ার জন্য কোনো আমল আছে কিনা ইত্যাদি যে কোনো সমস্যার জন্য, হারানো চাকরি ফিরে পাওয়ার জন্য, নতুন চাকরি পাওয়ার জন্য বা কোনো কাজের ব্যবস্থা করার জন্য আপনি আজকের এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করবে, হারানোর চাকরি আল্লাহ তাআলা ফিরিয়ে দিবে। যদি নতুন চাকরি খোঁজেন তো আল্লাহ তাআলা নতুন চাকরির ব্যবস্থা করে দিবে। যদি কাজ না থাকে, বেকার থাকেন, তো আল্লাহ কাজের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। চলুন জেনে নিই কোন আমলটি কীভাবে করতে হবে। আল্লাহ পাকের একটি গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নামটি হইতেছে ইয়া আযীমু। ইয়া আযীমু এই নামের আমল করিলে কি কি ফায়দা হবে, কি কি উপকারিতা আছে, এ বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই ইয়া আযীমু এর অর্থ কি। ইয়া আযীমু অর্থ হইতেছে হে মহিয়ান।
যাদের হারানো চাকরি ফিরে পাওয়ার জন্য বা নতুন চাকরি পাওয়ার জন্য বা কাজের জন্য যারা আমল করতে চান, তারা ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, এই সূর্য ওঠার সময় অজুর সহিত খোলা আকাশের নিচে খোলা আকাশের নিচে বসবেন, বসে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আকাশের দিকে তাকিয়ে মাঝে মাঝে আকাশের দিকে তাকাবেন, মাঝে মাঝে নিচের দিকে তাকিয়েও আমলটি করতে পারবেন। একশতবার ইস্তেগফার, একশতবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে ইয়া আযীমু ইয়া আযীমু এক হাজার বার পাঠ করবেন। মাঝে মাঝে আকাশের দিকে এভাবে তাকাবেন, আবার নিচের দিকে তাকিয়ে আমল করবেন। এক হাজার বার যখন পাঠ করা হয়ে যাবে, আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক নিকট খাস করে দোয়া করবেন। ইনশাআল্লাহ এই আমলটি এগারো দিন করবেন। এগারো দিনের মধ্যে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চাকরি, পুরাতন চাকরিটা আল্লাহ ফিরিয়ে দিবেন বা নতুন চাকরির নতুন কাজের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, যাদের পেটে সমস্যা, সবসময় সদা সর্বদা পেটে ব্যথা করে, তারা ইয়া আযীমু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঁচশতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা পান করবে। ইনশাআল্লাহ কয়েকদিন এই আমল করার কারণে পেটের সকল প্রকার রোগ আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।